হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে যখন আসে, এই পৃথিবীতে আসার সময় কান্না করতে করতে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে দোয়া শিখালেন। এই দোয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করতেছিলেন আর কান্না করতেছিলেন। একদিন দুই দিন কানলেন না, 350 বছর কান্না করলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসছে, কান্না করছে, যার কারণে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ এসেছিল এবং আসবে, এখনো আছে, প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম কান্না করে। কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে অবস্থান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মা জান হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে হাওয়া এবং আদম দুইজনকে একত্রিত করে দিলেন বিবাহের মাধ্যমে, জান্নাতের ভিতরে থাকার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাক নির্দেশ দিলেন, আদম জান্নাতের ভিতরে থাকবা, যেখানে খুশি যাইবা, যা ইচ্ছা তাই খাবা, তোমাদের ইচ্ছা মতো তোমরা চলবা। তবে বিশেষ একটা গাছ দেখা দিলেন, এই গাছের নিকটে তোমরা যাবে না, এই গাছের ফল তোমরা খাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। শয়তান ইবলিস ধোঁকা দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাম তাদের দুজনকে ওই গাছের নিচে নিয়ে গেলেন। একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতর থেকে হযরত আদম এবং হাওয়াকে পৃথিবীতে আসার হুকুম দিয়ে দিলেন, ও আদম, তোমাকে নিষেধ করেছিলাম ওই গাছের নিচে যাইতে, কিন্তু তুমি তো কথা শোনো নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুল হয়েছে এমনটা নয়, কারণ নবীদের কোনো ভুল নাই, নবীদের কোনো গুনাহ নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সিস্টেম মাফিক দুনিয়াতে আবাদ করবেন, দুনিয়াতে পাঠাবেন, তার একটা ব্যবস্থা করলেন, ওই ওসিলা ব্যবস্থা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মুহূর্তে আদমকে হুকুম করলেন, আদম আর জান্নাতে থাকা যাবে না, এখন দুনিয়াতে চলে যাও। কিন্তু আদম যখন দুনিয়াতে আসলেন, ওই জান্নাতের ভিতরে জান্নাতি পোশাকগুলো তার শরীর থেকে খুলে গেল, লতা পাতা দিয়ে তার শরীরকে আবৃত করতেছিলেন। এই পৃথিবীতে যে অবস্থায় আসছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাম দুজন আসছেন এভাবে, যার কারণে কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করবে, যত শিশু জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা শিশু উলঙ্গ অবস্থায় বস্ত্র ছাড়া, কাপড় ছাড়া জন্মগ্রহণ করে, ঠিক কিনা?
ঠিক।
একমাত্র আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন পোশাক পরা অবস্থায় পৃথিবীতে আগমন করেছেন। আমার নবী রহমাতাল লিল আলামিনের আম্মা জান হযরতে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখি যেই মুহূর্তে আমার একটু ঘুমের ভাব আসলো, ঘুমের ভাব আসলো, চারজন রমণী আসছে জান্নাত থেকে। এই চারজন রমণী জান্নাত থেকে আসার পরে আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেবা যত্ন করার জন্য কেউ বাতাস করতেছে, কেউ পানি নিয়ে আসে, কেউ শরবত নিয়ে আসে। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি দেখি রহমাতাল লিল আলামিন দয়ার সাগর নবী আমার পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম জমিনের মধ্যে সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছেন, রব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছেন। দয়াল নবীজির আম্মা জান বলেন, আমি দেখি আমার কলিজার টুকরা সন্তান শিশু নবী রহমাতাল লিল আলামিন শরীরের মধ্যে পোশাক পরা আছে। আমার দয়াল নবীজি পোশাক পরে পৃথিবীতে আগমন করেছে, পোশাক ছাড়া পৃথিবীতে আগমন করে নাই। আমার নবীজির ইজ্জত এই পৃথিবীর কোনো মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাবেন না, যার কারণে জান্নাতি পোশাক পরাইয়া আমার দয়াল নবীকে এই পৃথিবীতে আসার ব্যবস্থা করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পৃথিবীতে আসলেন। আসার পরে 350 বছর কান্না করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জানের সাথে এক হয়ে গেলেন। আল্লাহ দোয়া কবুল করলেন। কিভাবে দোয়া কবুল করলেন? হঠাৎ আসমানের দিকে নজরটা চলে যায়, আসমানের দিকে তাকায়া দেখে আরশে আজিম পর্যন্ত আল্লাহর নবীদের নজর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নবীদের নজর আল্লাহর আরশ দেখতে পায় জমিন থেকে। আল্লাহর আরশের দিকে তাকায়া দেখে আরশের চৌকাঠের সাথে আরশে আজিমে লেখা আছে আমার আল্লাহর নামের সাথে দয়াল নবীজির নামটা লেখা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহ, তোমার নামের সাথে যেই নামটা দেখতে পাই, এই নামটা এত সুন্দর, নামওয়ালা কত সুন্দর, নামওয়ালাকে কত ভালোবাসো তুমি, যেই ভালোবাসার কারণে আল্লাহ তোমার নামের পাশে ওই নামওয়ালাকে ওই নামটা রেখে দিয়েছো। ওই নামওয়ালাকে এত ভালোবাসো তুমি, এত ভালোবাসার কারণে তুমি তার নামটা তোমার নামের পাশে রেখেছো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এক জায়গা দুই জায়গায় না, অসংখ্য জায়গায় আমার আল্লাহর নামের সাথে নবীর নামটা লেখা আছে। সুবহানাল্লাহ পড়ি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আমার গোলামি করতে চায়, আমার দাসত্ব করতে চায়, আমার ইবাদত করতে চায়, তারা যেন আমার বন্ধু রহমাতাল লিল আলামিনের গোলামি করে, আমার বন্ধু হাবিবের গোলামি করে। বন্ধুর গোলামি করলে আমি আল্লাহর গোলামি হয়ে যাবে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজির নাম আল্লাহর নামের সাথে লেখা। আল্লাহ গো, দয়া করে ওই নামের খাতিরে আমি আদমের দোয়া কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে আদমের যখন বডি তৈরি করে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছিলেন শুকানোর জন্য, 40 বছর পর্যন্ত রেখে দিয়েছিলেন, 40 বছর রেখে দিয়েছিলেন শুকানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের বডির ভিতরে রুহকে প্রবেশ করালেন। রুহুরে যাও যাও, আদমের ভিতরে চলে যাও। আদমের ভিতরে যাওয়ার পরে আদমের ভিতরে থেকে বের হয়ে আসে। আল্লাহ পাক ডেকে বলে, ও রুহু, আদমের ভিতরে কেন থাকলে না, বের হয়ে আসলে কেন, কারণটা কি বলো? আর রুহু ডেকে বলে, আল্লাহ, আদমের ভিতরে থাকবো, আদমের ভিতরে তো অন্ধকার, আর অন্ধকারের মধ্যে তো থাকা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের সেখানের ভিতরে, আদমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মাদি সেটিং করে দিলেন। মারহাবা কর। নূরে মুহাম্মদ যখন যেই মুহূর্তে সেটিং করে দিলেন, আদমের ভিতরে নূরে নূরান্বিত হয়ে গেল। আদমের চোখ দিয়ে আলো জ্যোতি বের হতে লাগলো। আদম চোখ দিয়ে দেখতে লাগলো, আদমের জবান খুলে গেল, কান খুলে গেল, সমস্ত কিছু ওকে হয়ে গেল, সব কিছু নড়াচড়া করতে পারলো। চোখ দিয়ে যখন জ্যোতি বের হতে লাগলো, দেখতে থাকে রুহু ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ পাক এইবার ডাক দেয়, রুহু রে, আদমের ভিতরে ঢুকলে আর বের হও না কেন, কারণটা কি বলো? রুহু বলে, আল্লাহ, আদমের ভিতরে আইসা দেখি এত শান্তি, এত শান্তি, এর মতো শান্তি আর কোথাও নাই। এই শান্তিময় জায়গা থেকে আমি আর বের হতে পারবো না। এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, মানুষের জান কবজ করার সময় রুহু বের হইতে বড় কষ্ট লাগে। কথা কন ঠিক কিনা? জান কবজ করার সময় রুহু বের হতে চায় না, কারণ ওই যে শান্তিময় জায়গা, ওই শান্তির জায়গা কখনো হয়েছে নূরে মুহাম্মাদির কারণে। মারহাবা কোন। ওখানেও আমার নবী আদমকে যখন আল্লাহ পাক বিয়ের ব্যবস্থা করে দিলেন, আল্লাহ পাক আদেশ করলেন, আদম রে, এইবার তো তুমি বিয়ে করবা, কিন্তু মহারানা দিতে হবে। আদম কয়, মহারানা দিব কি দিয়ে আল্লাহ, মহারানা কি দিব? আল্লাহ পাক বলেন, তিনবার মতান্তরে 11 বার বা তার চাইতেও বেশি দয়াল নবীজির দরুদ সালাম পেশ করো, এইটা মহারানা হিসাবে হাওয়াকে দিয়ে দাও, আমি আল্লাহ মহারানা হিসাবে কবুল করে নিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওখানেও আমার দয়াল নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ কয়, ও আদম, তুমি এই নামের সন্ধান পাইলে কেমনে? আদম কয়, জান্নাতেও দেখেছি, কিন্তু ভুলে গিয়েছিলাম। আল্লাহ, আরশের দিকে তাকায়া দেখি আরশে তোমার নামের সাথে তোমার বন্ধুর নামটা লেখা। ওই সময় মনে পড়ে গেল তুমি তোমার বন্ধুকে কত ভালোবাসো। রহমাতাল্লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ভালোবাসে, কত ভালোবাসে। জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে বেশ কিছুদিন চলে যাবে, বেশ কিছুদিন চলে যাবে, শত শত বছর চলে যাবে। কোন কোন বর্ণনায় পাওয়া যায় 40,000 বছর, আবার বর্ণনায় আছে 70,000 বছর পার হয়ে যায়। যাওয়ার পরে হঠাৎ করে একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, এই জান্নাতীবাসীরা, শোনো শোনো, তোমাদেরকে আমি যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমরা কি সেই প্রতিশ্রুতি পেয়েছো? জান্নাতের ভিতর থেকে দুই শ্রেণীর মানুষ হবে, এক হলো নবীগণ আর এক হলো সাধারণ মানুষগণ। নবীগণ ডেকে বলবে, নবীগণ ডেকে বলবে, নবীগণ থাকবে এক জায়গায়, এরপরে আলেম উলামা, পীর মাশায়েখ, ওলি কামেল যারা, তারা থাকবে এক কাতারে। এরকম শ্রেণী বিভাগ করা হবে, বিভক্ত শ্রেণী বিভাগ বিভক্ত করে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, ওগো হাসো, ওগো জান্নাতবাসীরা, তোমাদেরকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমরা আমাকে রাজি খুশি করাইবা, আমার ইবাদত বন্দেগী করবা, আমি তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউস দিব, তোমরা কি সন্তুষ্ট হয়েছ? তাদের মধ্য থেকে একদল ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা সন্তুষ্ট হয়েছি, কিন্তু আমরা তো জান্নাতের পাগল ছিলাম না, আমরা পাগল ছিলাম আপনি রব্বুল আলামিনের, যাকে না দেখে ইবাদত করেছি তার দেখা তো পাইলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে, ওগো জান্নাতবাসী আমার প্রিয় বান্দারা, তোমরা আমাকে দেখতে চাও তাহলে রেডি হও, আমি এমন একটা বিশাল বড় একটা ময়দানের ব্যবস্থা করব। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দো আলম নবীজির কাছে জিবরাইল এই হাদিসখানা বর্ণনা করতে লাগলেন, এই কথাগুলো আলোচনা করতে লাগলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দয়ার সাগর নবীজির কাছে জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, এই জমিন কত বড় জমিন। ওগো দয়াল নবীজি, ওই ময়দান, যেই ময়দানে সমস্ত হাসরবাসীরা একত্রিত হবে, দয়াল নবী গো, ওই ময়দানটা এত বড় হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানতে চেয়েছিলাম, আল্লাহ আপনার প্রিয় বান্দাদেরকে এত বড় হয় যেই জায়গায় একত্রিত করবেন সেই জায়গাটা কত বড় হবে, ওই জায়গাটা আমি একটু পরিদর্শন করে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও জিব্রাইল, তুমি যদি দেখতে চাও যাও যাও দেখে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিব্রাইল বলেছিল, আল্লাহ আমি 600 পাখা ব্যবহার করব। কত পাখা?
600।
জিব্রাইলের পাখা আছে কতটি? 600 পাখা। একটা পাখা দিয়ে একটা বাড়ি দিলে সেকেন্ডও সময় লাগে না, মুহূর্তের ভিতরে আসমানে। আবার একটা পাখা দিয়ে এক বাড়ি দিলে জমিনে আসছে, এক মুহূর্ত সময় লাগে না। সেই জিব্রাইল কয়, হুজুর 600 পাখা দিয়ে আমি ঘুরতে লাগলাম, আমি ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাই।
একটা পর্যায়ে আমি একটা পাখা ব্যবহার করলাম, একটা ডানা আমার লেগে গেল, আর একটা ব্যবহার করলাম, আর একটা লেগে গেল, আর একটা ব্যবহার করলাম, ওটাও আমি হাঁপায় যাইতে লাগলাম। এভাবে 100 পাখা ব্যবহার করলাম, 200 ব্যবহার করলাম, এইভাবে 600 পাখা ব্যবহার করার পরে ও নবীজি, আমি বড় ক্লান্ত হয়ে গেলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ গো, আমি তো এত দূর আসলাম, কিন্তু যেই ময়দানে আপনি জান্নাতবাসীদের সাথে দেখা দিবেন, ওই ময়দানটা কত বড় দেখতে এসেছিলাম আল্লাহ, আমি কত দূর পর্যন্ত পৌঁছাইলাম? আল্লাহ পাক ডেকে বলেন, ও জিব্রাইল, তুমি যেই ময়দানে তালাশ, যেই ময়দানে তুমি পরিদর্শন করতে চাও, ওই ময়দানের একটা কোনায় তুমি শেষ করতে পারো না। কত বড় হবে ময়দানটা? সেই ময়দানটা তাহলে কত বড় হবে?